আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো যারা আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এক বাই একান্ন মামনি শপে। আজকে দেখাবে একদম ইউনিক একটা ব্রা, যেটাতে কিনা কোনো সেলাই থাকবে না, আর কাপড়টা থাকবে একদম স্লিমলেস কাপড়ের উপরে, হুক থাকবে তিন হুক, আর লেনটা দেখেন কত চওড়া। যে কোনো হেলদি আপুর আছেন বা যাদের বেস্ট বাড়ি রেগুলার ওয়্যার করতে পারবেন। নন স্টিকের এই এত সুন্দর নতুন একটা ব্রা চলে আসছে। প্রাইস থাকবে একটু রিজনেবল প্রাইস, সাইজ থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, আর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ব্যাকপার্টটা যদি দেখাই, এই দেখেন ব্যাকপার্টটা খুবই স্মুথ, রেগুলার ওয়্যার করতে পারবেন, শেপটা অনেক সুন্দর থাকবে। আমি বাকি কালার দেখাচ্ছি, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। যারা ঘরে বসে অর্ডার করবেন, যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে নিতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন আমাদের ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা একের একান্ন মামনি শপ। খুবই সুন্দর একটা ব্রা চলে আসছে, পুরা নিয়ে নিতে পারছেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস কার্ডটা। অর্ডারের জন্য বর্ষা আপু, পাইকারি নিলে শুনবেন না। এখানে লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। দেখেন টু পিস কালেকশনগুলি, একদম ভাইরাল টু পিস কালেকশন আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।